দর্শক, গরুর মাংস কিভাবে রান্না করবেন আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনারা তেল দেবেন। তেল যখন গরম হয়ে যাবে তখন আপনারা পেঁয়াজ দেবেন। এই দেখেন পেঁয়াজ দেওয়া হচ্ছে। পেঁয়াজ দেওয়া হয়ে গেল। এবারটা আপনার রসুন দেওয়া হলো। এবারটা আপনার আদা দেওয়া হচ্ছে। আপনার আদা দেওয়া হয়ে গেল। এই দেখেন আদা, এই আদা দেওয়া হয়ে গেল। আদা দেওয়ার পরে আপনার মশলা দিতে হবে। এই দেখেন মশলা আপনার দেওয়া হচ্ছে। হালকা পরিমাণ লবণ। 30 কেজি মাংস আপনার রান্না হচ্ছে, গরুর মাংস। পরিমাণ মতন লবণ আপনার দেওয়া হলো। এইবারটা আপনার হালকা পরিমাণ তেজপাতা দেওয়া হলো। এবারটা আপনার মাংস দেওয়া হচ্ছে। আপনারা যদি গরুর মাংস রান্না করেন এইভাবে রান্না করবেন, অনেক ভালো হবে। এই যে আপনার মাংস দেওয়া হচ্ছে, গরুর মাংস। এইবারটা আপনার হালকা পরিমাণ জয়ত্রী দেওয়া হবে। এই যে আপনার জয়ত্রী। এইবারটা আপনার গুঁড়া ঝাল, 300 গ্রাম গুঁড়া ঝাল লাগবে আপনার। 30 কেজি গরুর মাংস। এই দেখেন গুঁড়া জাল দেওয়া হচ্ছে। গুঁড়া জাল দেওয়া হয়ে গেল। এবারটা সুন্দর করে আপনার একটু নাড়াচাড়া করব, করে আপনার ঢেকে রাখতে হবে। আপনারা যখন গরুর মাংস রান্না করবেন এইভাবে করবেন, আশা করি খুব সুন্দর হবে রান্না। এই দেখেন এবারটা মাংস ঢেকে রাখবো। কিছুক্ষণ পরে দেখেন আপনার এবারটা মাংস প্রায় হয়ে যাওয়ার পথে হয়েছে।
আপনার সেদ্ধ হলেই হলুদ দিয়ে দেবো। হলুদ, রাঁধুনি মানে পাকা গুঁড়া মশলা দেওয়া হবে। এই দেখেন মাংস আপনার রান্না হয়ে গেল। রান্না শেষ মাংস।